ভাবি, লবণ কম হয়েছে, লবণটা।
মুন্নি, তোমার লবণ লাগবে?
আমার লবণে হবে না, হলুদ মরিচও লাগবে, পারলে একটু তেল দিও।
হলুদ মরিচ লাগবে মানে বুঝলাম না।
বোঝো নাই কেন লবণ লাগবে? হ্যাঁ, এই তোমার মা কি সংসারের কোনো কাজ রান্না বাড়া কিছুই শেখায় নাই? একটা জিনিসও মুখে তোলা যাইতেছে না।
কি বলতেছেন মা, আমার কাছে তো ঠিকই লাগতেছে। আবির, তোমার কাছে ঠিক লাগতেছে না?
ওরে জিজ্ঞেস করতেছো কেন? ও তো কইব সব ঠিক আছে। বিয়ার পর যতদিন ধরে এই বাড়িতে আসি ততদিন ধরেই তো দেখতাছি তোমার আঁচলের তলা থেকে কোনো সময়ই মুখ বাইর করে না। ওর কাছে তো মজা লাগবই।
মা কি ধরনের কথা বলো? ও রান্না বান্না করার চেষ্টা করতেছে, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাব। এরকম বউর কথায় উঠলে আর বসলে জীবনেও কিছু ঠিক হবে না।
আমি কখন ওর কথা উঠলাম বসলাম, রান্নাটা ঠিক মতো করলে এত কথা শুনতে হইতো না। কি ব্যাপার এভাবে তাকায় আছো কেন?
আচ্ছা, আমাকে কি রান্না বান্না করার জন্য তোমাদের বাসায় নিয়ে এসছো বিয়ে করে?
আরে রান্না বান্না করার জন্য আনবো কেন? মানুষ কি বিয়ে করে রান্না বান্না করানোর জন্য?
তোমার মা বোনের কথা শুনে তো সেটাই মনে হচ্ছে।
ওরা গ্রাম থেকে আসছে, শহরের হালচাল বুঝবে না, এটাই তো স্বাভাবিক। এত রাগ করার কি আছে?
রাগ করবো না তো কি করবো? আমি নিজের বাপের বাড়িতে কোনো সময় কোনো রান্না বান্না করছি? তাদের জন্য আমি এত কিছু রান্না করলাম, কত শখ করে রান্না করলাম, কই তারা প্রশংসা করবে না, উল্টা ভুল ধরা শুরু করছে। লবণ হয় নাই, হলুদ হয় নাই, হাজারটা ভুল বাইর করতেছে। এর জন্যই বলে বেশি ভালো ভালো না।
আরে ওনারা কি সবসময় এই বাসায় থাকবে? কয়েকটা দিনের জন্য আসছে, কয়েকদিন পর চলে যাবে। কয়েকটা দিন একটু তাল মিলায় চলো।
আমি কোনো তাল মিলাইতে পারবো না। তারা যেহেতু কয়েকদিনের জন্য আসছে, তাদেরকে তাল মিলায় চলতে পারবো। আমি কোনো তাল মিলাইতে পারবো না, আমি আমার মতোই চলবো। আর আমি কোনো রান্না বান্নাও করতে পারবো না। আমার রান্না যেহেতু এতই খারাপ, তুমি তো বললা আমার জন্য তোমার কথা শুনতে হয়েছে, তুমি তাদেরকে রান্না করে খাওয়াবা, অথবা তাদেরকে বলো নিজেদের রান্না নিজেরা করে খা।
তারা যদি তাদেরটা নিজেরা রান্না করে খায়, তোমার রান্নাটা কে করবে?
আমি কিনে খাবো, সেটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
কয়দিন কিনে খাবা?
সারা জীবন খাবো, সমস্যা আছে?
মা, এই দুই দিন পর পর না তোমার মা একদম ভালো, নিজেরটা নিজে দিতে পারো না,
কেন?
চিটচিটে হয়ে যায় হাত।
ও নিজের মাইয়া দেখেই তো কই, পরের মাইয়া হইলে দিত নাকি? তুই আমার নিজের মাইয়া তাই দিতে কইতেছি।
এদিকে আমারই হাত।
বৌমা,
জি মা।
এ কি, এই কিরম পোশাক পরে বাইরে যেতেছো? হ্যাঁ, এইরকম পোশাক পরে বাইরে গেলে আমাদের মান সম্মান থাকবে?
কি বলতেছেন মা, এই সমস্ত পোশাক পরলে মান সম্মান থাকবে না কেন?
এরকম পোশাক পরে বাইরে গেলে আমাদের মান সম্মান কেন থাকবে না সেটা বোঝার মতো তোমার বয়স হয়েছে, বুঝছো? আমি পছন্দ করি না তুমি এই সমস্ত জামা কাপড় পরে বাইরে যাও।
আপনি পছন্দ করেন না তো আপনি পরেন না, আমার পছন্দ আমি পরছি।
দেখছো কেমনে মুখের উপর কথা কয়ে বাইরে চলে গেল? হ্যাঁ, আর মাথাটা আরো গরম হয়ে গেছে, তাড়াতাড়ি ভালো করে তেল মালিশ করো।
শুনো, আমি তেল দিতে পারবো না, তোমার তুমি দাও বা তোমার ছেলে আসলে অরে দিয়ে দিও।
দেখছো কিরম মুখের উপর কথা কইলো?
সকালে যেটা করছো তোমার মাকে সরি বলা উচিত ছিল।
ওরে বাবা, আসছে আমার আদর্শ মায়ের আদর্শ সন্তান। আমি তাকে সরি বলতে যাবো কেন? সে আমার সাথে যেই বিহেভ করছে তার তো উল্টো আমাকে সরি বলা উচিত।
দেখো শাকিলা, বাড়াবাড়ির একটা লিমিট থাকে। তুমি উল্টাপাল্টা ড্রেস পরে বাইরে যেতে পারবা, আর সে মুরব্বী মানুষ তোমাকে বাধা দিতে পারবে না। একটা জিনিস ভুলে যাও না, সে আমার মা, তোমার শাশুড়ি।
সে যদি ভুলে যাওয়ার মতো কাজ করে তাইলে আমার মনে রেখে তো কোনো লাভ নাই, সে আমার শাশুড়ি।
কি এমন কাজ করছে ভুলে যাওয়ার মতো?
না, সে আমার ড্রেস আপ নিয়ে কেন কথা বলবে? আমার ফ্রিডমে হস্তক্ষেপ করবে কেন? হ্যাঁ, আর তুমি কি বলছিলা সে কিছুদিন থেকে চলে যাবে? সে তো কিছুদিন না, অনেক দিন ধরে এখানে আছে, যাওয়ার কোনো নাম নাই। কথায় কথায় সবকিছুতে মাতব্বরি করে, দিন পার হয়ে মাস পার হয়ে বছর হয়ে যাইতেছে, তার কোনো যাওয়ার নাম গন্ধ নাই।
আমার মা যতদিন খুশি এই বাড়িতে থাকবে, তাতে তোমার কি?
তো তোমার কি মানে? ভুলে যায় না এটা আমারও বাড়ি।
তোমার এই বাড়িতে যতটুকু অধিকার আছে, আমার মায়ের ভাই বোনের ততটুকু অধিকার আছে। তোমার যদি এই বাড়িতে বেশি অসুবিধা হয় তোমার বাসায় চলে যাও, সেখানে যদি আমার মা ভাই বোন থাকতে যায় তখন দেখো।
বাহ, বের হয়ে গেছে না পুরুষগিরি? শত শত ছেলে আমার পিছনে লাইন ধরেছিল, সবাইকে বাদ দিয়ে তোমাকে বিয়ে করছিলাম যে ভুল করছিলাম।
তো ভুল হয়েছে, ভুল শুধরাও এখন।
কি ভাবছো বিয়ে হয়ে গেছে দেখে কি আমি অসহায় নারী হয়ে গেছি? এখনো তুড়ি বাজাইলে তোমার থেকে হাজার গুণ ভালো ছেলের লাইন লেগে যাবে।
আমার জানা আছে কি লাইন লাগবে আর কে আসবে। কোথাকার
চাপাবাজ না? ঠিক আছে, আমি দেখাই দিব না, তারপর তুমি তোমার মা বোনদের নিয়ে থাকো।
দেখতে চাই কোন রাজপুত্র আছে।
I will show you.
হ্যাঁ।
বেবি, তুমি যে পুনরায় আমাকে আবার তোমার জীবনে ফেরত নিয়ে আসবে আমি কোনো কল্পনাই করতে পারিনি। I am so happy.
আরে বাবু বাবু করে লাভ নাই, ভালোবাসা যত গভীর হয় তত তোমার রিস্ক নিতে জানতে হবে, you know.
তোমার জন্য আমি যে কোনো রিস্ক নিতে পারি, শুধুমাত্র জীবন দেওয়া ছাড়া সব কিছু করতে পারি।
এই তুমি আবিরের বউ শাকিলা না? আরে শাকিলাই তো। তোমার কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
সরি আঙ্কেল, আপনাকে না ঠিক চিনতে পারলাম না।
আমি আবিরের চাচা। আসলে বিয়ের দিন তো তোমার সাথে ওইভাবে আলাপ পরিচয় হয় নাই, তাই তুমি চিনতে পারছো না।
ও আচ্ছা আচ্ছা, চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তামা তুমি এখানে কি করছো? এই ছেলেকে তোমার কাজিন?
না না, ও আমার বয়ফ্রেন্ড। হ্যান্ডশেক করো।
হ্যাঁ
বয়ফ্রেন্ড? তোমার বয়ফ্রেন্ড?
জি।
আবিরকে ফেলে পরপুরুষের সাথে তুমি এখানে? ছি ছি, দাঁড়া আমি এক্ষুনি আবিরকে ফোন করে এখানে আসতে বলতেছি।
আবিরকে আসলে ফোন দিয়ে কোনো লাভ নাই, কারণ ও এসে কিছুই করতে পারবে না। মানে ওরা আমার খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, বিয়ের 6 মাস যেতে না যেতেই ডিভোর্স। তোমরা এ যুগের ছেলেমেয়েরা যে কোত্থেকে যাচ্ছ। ছি।
কোত্থেকে যে সব আঙ্কেলস চলে আসে।
আচ্ছা বাবু, তুমি কি সত্যি সত্যি আবিরকে ডিভোর্স দিয়ে দিচ্ছ?
এখনো কোনো কিছু ফাইনালাইজ হয় নাই, হলে তোমাকে জানাবো। ওকে? আচ্ছা, এই গরমের মধ্যে না বসতে খুবই সাফোকেটিং লাগতেছে।
ঠিক আছে।
তোমার ড্রাইভারকে বলো তো গাড়িটা সামনে নিয়ে আসতে।
গাড়ি? আমার তো কোনো কালে গাড়ি ছিল।
ও তোমার গাড়ি ছিল না? না, সরি, মিক্স আপ করে ফেলছে অন্য কারোর সাথে। তাইলে আমরা এখন ক্লাবে যাব কিভাবে? এখানে বসতে ভালো লাগতেছে না।
তুমি এক কাজ করো, তুমি বসো, আমি জাস্ট 2 মিনিটের মধ্যে যাবো, একটা সিএনজি নিয়ে চলে আসবো।
সিএনজি?
হ্যাঁ যাবো চলে আসবো, দরকার হলে পরে একটা গাড়ি কিনে নেবো, সমস্যা নেই। তুমি বসো 2 মিনিট।
হ্যাঁ,
হ্যাঁ জাস্ট 2 মিনিট।
এটা দিয়ে হবে না।
দেখি আমাদের শাকিলা। তো আমি কি ওর কাছে গেলাম, যে বললাম আমার পরিচিতের মতো আমার চিনতে পারে নাই, কিন্তু ওর সাথে একটা ছেলে, ভাবলাম বুঝি ওর কাজিন। বলছে না, সে নাকি তার বয়ফ্রেন্ড। কি কথা বলেন তো?
এসব কি বলতেছেন ভাইজান, আপনি বোধহয় ভুল দেখছেন। আমার বৌমা কত লক্ষ্মী একটা মেয়ে, সে এই সমস্ত করতেই পারে না।
না ভাবি, আমি ভুল দেখি নাই, ওইটা শাকিলাই ছিল। আমি ওরে জেরা করছি, ও আমারে বলছে যে কিছুদিনের মধ্যে আবিরের সাথে ডিভোর্স হয়ে যাব। কি লজ্জার বিষয় ভাবি, আমাকে বংশে তো এরকম কোনো ঘটনা নাই, মান সম্মান তো সব শেষ হয়ে যাব।
আপনি নিশ্চিন্ত থাকেন ভাই, শাকিলা এরকম হইতেই পারে না। ওইটা মনে হয় শাকিলা ছিল না, শাকিলার চাচাতো বোন বা খালাতো বোন হইতে পারে। আর শাকিলা যদি এরকম হইতো তাইলে কি আমাদের এত যত্ন আত্তি করতো, আবিরের সাথে সুখে সংসার করতেছে, আর ওর সাথে তো মেলা খাতির, তাই না রে?
হ্যাঁ, আমার অনেক আদর করে।
শাকিলা যদি এরকম হইতো তাহলে এই যে বিয়ার পর থেকে মাসের পর মাস ওর সাথে আসি, তাইলে কি আমরা থাকতে পারতাম বলেন?
কি জানি ভাবি, আমি তো কিছুই বুঝতে পারতেছি না আসলে কি হইতাছে। যাই হোক, আমি যেন ভুল হই।
আজকে যাই ভাবি, তবে আপনি এই দিকটা খেয়াল রাখেন। সত্যি সত্যি যদি ডিভোর্স টিভোর্স হয়ে যায় তাহলে কিন্তু আমাকে মান সম্মান একেবারে ধুলাই মিশা যাবে।
না না, আপনি চিন্তা করেন না, মান সম্মানের কিচ্ছু হবে না, মান সম্মান বজায় থাকবে।
ঠিক আছে তাহলে আমি আসি, আরেকদিন আসুন নে।
চাচা চাটা খায়া যান।
হ্যাঁ।
না রে মা, আজকে মনটা ভালো নাই, যাই।
আচ্ছা।
দেখছো খালি তো আমার লগে চিল্লাও, তোমার পোলার বউ কেমন, পোলার বউ সামলাও।
আল্লাহ, তুমি এরকম অঘটন ঘটায় না।
এই দাঁড়াও, তুমি সব কি শুরু করছো? তোমার না হয় কোনো মান সম্মান নাই, আমাদের তো মান সম্মান আছে নাকি?
আমি আবার কি করলাম বুঝলাম না।
পার্কে কোন ছেলের সাথে কি করতে গেছো ভুলে গেছো সেটা?
ও, ওইটা আমার এক্স বয়ফ্রেন্ড। তুমি বলছিলে না পারলে কিছু করে দেখাইতে, দেখালাম।
আমার বাসায় থেকে আমারটা খেয়ে পড়ে তুমি এসব করতে পারবা না। এসব করতে হলে বাসা থেকে একবার বের হয়ে গিয়ে করো।
তোমার বাসায় তোমার মা ভাই বোনের সাথে থাকার আমার কোনো ইচ্ছাও নাই। বের করে দিতে চাইলে ডিভোর্স দিয়ে দাও।
মা, বৌমা, বৌমা, এই কথা দ্বিতীয়বার মুখে উচ্চারণ করো না। শোনো, আমাদের নিয়ে তো তোমার অসুবিধা, আমরা কালকে সকালবেলায় গ্রামের বাড়িতে চলে যাব। আসলে অনেক দিন গ্রামের বাড়িতে যাওয়া হয় না তো, কি না কি অবস্থা হয়ে রয়েছে একটু দেখা দরকার না। আর আবির শোন, যা ঘটার সেটা ঘটে গেছে, এই নিয়ে আর কোনো কথাবার্তা বলবি না, এখানেই এটা শেষ। আর বৌমা যেভাবে চলতে বলে ঠিক সেইভাবে চলবি।
কিন্তু মা।
কোনো কিন্তু না, আমি যেটা বললাম সেইভাবে বৌমারে নিয়ে সুখে সংসার করবি। আর বৌমা, তুমি আবির যদি কথা না শোনে তাইলে আমারে খবর দিবা, আমি ব্যবস্থা নিব। আজকে থেকে তুমি আমার মেয়ে, বৌমা না।
ঠিক আছে, দেখা যাক। আমি অনেক টায়ার্ড, আমি ফ্রেশ হতে গেলাম।
মা তুমি এটা কি করলা?
বাবারে, তুই বুঝবি না রে বাবা, তুই বুঝবি না। তোগো বংশে বউরে তালাক দেওয়ার ঘটনা আজ পর্যন্ত ঘটে নাই। আমার কারণে যদি সেটা ঘটে তাইলে আমি উপরে যাই তোর বাবার কাছে কি জবাব দিব? আমি আমি মইরা গেলেও এই ঘটনা ঘটতে দিব না। তুইও মনে রাখবি, বৌমারে কোনো কষ্ট দিবি না, সবসময় কথা শুনে চলবি, সুখে রাখবি। কোনোভাবে যেন বৌমা দ্বিতীয়বার আর ডিভোর্সের কথা মুখে না আনে। মনে থাকবো বাবা।
ঠিক আছে মা।